উইকেন্ডে বাঙালিরা চিকেন মাটন আমরা তো খেয়েই থাকি, কিন্তু এই উইকেন্ডে যদি তোমরা মজাদার আর চটপটা কিছু খেতে চাও তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করো। এই রেসিপিটা সুরতের ফেমাস একটা রেসিপি, যার নাম হচ্ছে cheese paneer ঘোটালা। আমরা পনিরের নর্মাল তরকারি বা ভুর্জি তো খেয়েই থাকি, বাট এই রেসিপিটা যদি তোমরা একবার এই উইকেন্ডে ট্রাই করো তাহলে আমি কথা দিচ্ছি যে এটা তোমাদের মুখে লেগে থাকবে আর এটা তোমরা বারবার বানিয়ে খাবে। তাহলে চলো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Hungry Hearts By Nupur চ্যানেলে আরও একটি নতুন রেসিপিতে তোমাদের সবাইকে welcome. তো চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বলে এখানে আমি বারো থেকে পনেরোটা মতো রসুন কোয়া নিয়েছি, তার সাথে এখানে আট থেকে দশ টুকরো মতো আদা নিয়েছি। তার সাথে আমি এখানে দিয়ে দেবো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিও। এরপরে আমরা এখানে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে দেবো, তার সাথে আমরা কিছু দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো এটা তোমরা এখানে হামানদিস্তাতেও করতে পারো, আমি এখানে মিক্সিতে করেছি। তো গুঁড়ো মশলাগুলো কি কি দিলাম চলো দেখে নিই। এখানে আমি পাওভাজি মশলা, আমচুর পাউডার, চাট মশলা এগুলো এক চামচ করে দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি বেশ কিছুটা পরিমাণ হাতে গুঁড়ো করে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো। এরপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো রঙের জন্য, এখানে এক থেকে দু চামচ মতো দিয়েছি। এরপরে আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো, পরে লাগলে আবার সেটা অ্যাড করে নেব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ। পুরো মিশ্রণটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো এই রকম টাইপের পেস্টটা হবে। তোমরা চাইলে কিন্তু আমি আবারও বলছি এটা হামানদিস্তাতেও করতে পারো, আবার এরকম পেস্টও করে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। খুব পাতলা করার দরকার নেই, জাস্ট এরকম টেক্সচারে রেখে দেবো করে। তারপরে এখানে অন্যদিকে একটা প্যান বসিয়ে নেব। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি এখানে দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তার সাথে আমি এখানে দিয়ে দেবো বাটার। তোমরা চাইলে এটা ঘিতেও করতে পারো, বাট এটা বাটারে করলে টেস্টটা কিন্তু একদমই অসাধারণ আসবে। তো এখানে দু চামচ তেল আর বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো পেস্টটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে এটাকে ভালো করে কষতে দেবো। আঁচটা কিন্তু একদমই মিডিয়াম থাকবে, একদমই হাই করবে না, লো টু মিডিয়ামে রেখেই এটা কষাতে হবে।
এই রেসিপিটা তোমরা যে কোনো কিছুর সাথেই ট্রাই করতে পারো, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। এটা যেমন পাওয়ের সাথে খেতে পারবে, সেরকমই রুটি বা পরোটা নান দিয়েও কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। তোমরা বাড়িতে এই উইকেন্ডে একবার হলেও ট্রাই করো। উইকেন্ডে ট্রাই না করো, এমনি সময়ও ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু জাস্ট অসাধারণ খেতে লাগে। এটা পনির ভুর্জি বা অন্য কোনো রেসিপির থেকে একদমই আলাদা একটা রেসিপি, যেটা কিনা খেতে দুর্দান্ত হয়।
মশলাটা কষানোর আগে আমি এখানে এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। হাতে বেশ কিছুটা সময় নিয়ে মশলাটাকে আস্তে আস্তে করে কষিয়ে নেব যতক্ষণ না এরকম তেল ছেড়ে আসছে। মশলাটা থেকে অলরেডি কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। তো এই রকম যখনই তেল ছেড়ে আসবে তখন এখানে আমরা সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে আমি কিছুই দিইনি, জাস্ট টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি। এখানে পেঁয়াজটা আমি দিয়েছি দুটো বড় সাইজের, তো এখানে একদম ছোট ছোট করে কাটতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর এখানে ক্যাপসিকামটাও দিয়ে দেবো। এখানে আমি আর্ধেকটা মতো ক্যাপসিকাম দিয়েছি, একদম ছোট ছোট ডুমো ডুমো করে কাটা। আর তার সাথে আমি এখানে একটা টমেটো কেটে দিয়েছি। টমেটোটাও কিন্তু একদমই ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এই তিনটে দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবজিগুলোকে একটু নরম হওয়ার জন্য তোমরা চাপা দিয়েও রাখতে পারো, আবার এমনিও তোমরা মিডিয়াম ফ্লেমে রেখে সবজিগুলোকে নরম করতে দিতে পারো। তোমরা যদি সবজিগুলো ঢাকা দিয়ে নরম করো তাহলে মাঝখানে কিন্তু একবার করে এরকমভাবে নেড়ে দিতে হবে। তোমরা কষানোর সময় যদি একটু নুন কম মনে হয় তাহলে তোমরা একটু নুন স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারো। আমি যেহেতু পেস্টের সময় দিয়ে দিয়েছি তাই আমি আর আলাদা করে নুন দিচ্ছি না। তো এখানে দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু কষা কষা হয়ে গেছে। এটাকেও ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না একটু তেল ছাড়ছে। মশলাটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা পনির। পনিরটা দিয়ে দেওয়ার সময় তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো রাখবে, কারণ না হলে তলাতে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পনিরটা দিয়ে দেওয়ার পর এখানে আমি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো পনির দিয়েছি। পনিরটা দিয়ে দেওয়ার পর এখানে আমি ওয়ান থার্ড কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে দেওয়ার পর পনিরটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব যাতে কোনো রকমভাবে ডেলা না পাকিয়ে যায়। তো ভালো করে মশলাটার সাথে পনিরটাকে মিশিয়ে নেওয়ার পর
পনিরটা এখানে আরও দু থেকে পাঁচ মিনিট আমি হতে দেবো একদমই লো ফ্লেমে। তারপরেই আমাদের কিন্তু রেসিপি একদমই রেডি। তো এখানে পাঁচ মিনিট পর আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ওপর দিয়ে আমি এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। তোমরা চাইলে এখানে কসুরি মেথিও দিতে পারো, আমি যেহেতু একবার দিয়েছি তাই জন্য আমি আর দিলাম না। এরপরে ধনে পাতা দেওয়ার পর গ্রেট করে রাখা, যেটা আর কি আমাদের রেসিপির মেন ইনগ্রিডিয়েন্ট, চিজ। সেই গ্রেট করে রাখা চিজটা ওপর থেকে দিয়ে দেবো। একটা জিনিস বলে রাখি, যখন তোমরা চিজটা দেবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেবে, গরমেই কিন্তু চিজটা একদমই গলে যাবে। তো এরকমভাবে চিজটা ভালো করে গ্রেট করে দিয়ে দেওয়ার পর চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ঠিক এই রকম দেখতে হয়েছে। বিশ্বাস করো, দেখতে যতটা নাই টেস্টি লাগছে, খেতে কিন্তু তার দ্বিগুণ টেস্টি হয়েছে। তো আমাদের এই রেসিপি কিন্তু একদমই রেডি। পাওভাজি মশলা আর চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে সার্ভ করলেই আমাদের আজকের recipe Surat famous paneer ghotala, sorry sorry cheesy paneer ghotala, যেটা কিনা পাওয়ের সাথে জাস্ট দুর্দান্ত একটা কম্বিনেশন। এছাড়াও রুটি পরোটা নানের সাথেও কিন্তু জমে যাবে। তাহলে আর দেরি কিসের, ঝটপট বানিয়ে ফেলো এই উইকেন্ডে এরকম মজাদার একটা রেসিপি।
আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আজকের মতো টাটা।